বাঘ ও শুয়োর খেলো এক ঘাটের জল! তাদের উদ্ধার কার্য ভাইরাল ঝড়ের গতিতে। শেষমেশ উদ্ধার বাঘ ও শুয়োর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। চৌঠা ফেব্রুয়ারি সকালে মধ্যপ্রদেশে হইচই কাণ্ড। একটি বাঘ একটি বন্য শুয়োরের পিছু তাড়া করে। তাড়া করতে গিয়ে একটি কুয়োর মধ্যে পড়ে যায় দুজনে। ঘটনাটি ঘটে পেঞ্চ টাইগার রিজার্ভের বাফার জোনে অবস্থিত পিপারিয়া হারটুলি গ্রামে। সোশ্যাল মিডিয়ায় তাদের উদ্ধার কার্যের ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হয়। সেখানে দেখা যায়, কুয়োর মধ্যে পড়ে বাঘ এবং শুয়োর দুজনেই বাঁচার জন্য লড়াই করছে। গ্রামবাসীরা সাত সকালে দুজনকে এই অবস্থায় দেখে সঙ্গে সঙ্গে বন বিভাগকে খবর দেয়। দ্রুত সাড়া দিয়ে বন কর্মকর্তারা ঘটনাস্থলে ছুটে যান এবং উদ্ধার অভিযান শুরু করেন। ভিডিওতে আরও দেখা যায়, বাঘ ও বুনো শুয়োর উভয়কেই উদ্ধার কাজে খাট এবং ক্রেন ব্যবহার করা হয়। বহু কষ্টে দুটি প্রাণীকে উদ্ধার করতে সফল হয় বন বিভাগ। প্রথমে বাঘটিকে উদ্ধার করা হয় এবং পরে শুয়োরটিকে উদ্ধার করে সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হয়। Bureau report, Reputed T V Tripura.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X ray, digital dental X ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.